তোমরা প্রথমে দেখতে পেলে বিয়ের অনুষ্ঠান। আজকে তোমাদের সঙ্গে একটা অনেক বড় জিনিস শেয়ার করব। হ্যাঁ, তোমরা থাম্বনেলে যেটা দেখেছো সেটাই সত্যি। 3 দিনের মধ্যে বিয়ে হয়ে গেল। ভালোবাসা অন্য কিছু নয়, দেখাদেখি বিয়ে, সেটাও 3 দিনের মধ্যে শেষ হয়ে গেল। আজকে তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব। আজ হচ্ছে বিয়ে, কাল হচ্ছে বৌভাত। আর এটা হচ্ছে রাজবংশী বিয়ে। আমাদের বাড়ির পাশে কিন্তু অনেকগুলো রাজবংশী আছে, তাদের মধ্যেই একজনের বিয়ে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি আমি জমি থেকে। এখন বসে আছি ফুল ক্ষেতের এখানে। কেন বসে আছি বলতে পারবো না, কিন্তু এই ফুলগুলো দেখলে না অনেকটা যেন ভালো লাগে। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই পাশটাতে চলে আসি, কারণ এই ফুলগুলোকে দেখতে। সত্যি মা আগে বলতো সকালবেলা যদি ফুল দেখে দিনটা শুরু হয় তাহলে নাকি সত্যি দিনটা অনেক ভালো যায়। আর সকালবেলার মানে সকালবেলাটাও ভালো লাগে। সেরকম প্রত্যেক দিন যখন এই সাইডটাতে আসি খুব ভালো লাগে। আর যেদিন এই সাইডটাতে আসি না, ওই দিন মনে হয় যেন কি আমার, আমি যেন কি দেখিনি বা কি একটা হয়নি, কেমন যেন একটা লাগতে থাকে। তাই সকাল সকাল এই যে ফুলগুলো দেখতে চলে এসেছি। আমার ফুল দেখতে ভীষণ ভালো লাগে। আর আমাদের প্রত্যেকটা গাছে এখন ফুল হয়ে গেছে, হলুদ রঙের ফুল, তারপর কমলা কালারের যে গাঁদা ফুলগুলো আছে বড় বড়, সেগুলো হয়ে গেছে। মা গেছে একটু মামার বাড়িতে, কি দরকার নাকি আছে তো সেটা আমি জানি না। তো মামার বাড়ি ওখানে গেছে, মাকে দুটো প্লাস্টিক দিয়ে দিয়েছি। মামার বাড়িতে ভীষণ ফুল আছে। কালকে তো ভেবেছিলাম আমি যাব, তারপর তো যাওয়া হয়নি, একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেছিলাম। তো এখন মা গেছে, তাই মাকে বললাম দুটো প্লাস্টিক নিয়ে যাও, ঠাকুরের জন্য ফুল নিয়ে এসো। আর পুজোর সময় যদি একটু বেশি করে ফুল না থাকে ভালো লাগে না। আমাদের বাড়িতে ফুলের নার্সারি আছে, কিন্তু তোলার মতো ফুল নেই, মানে এগুলো তো তোলা যাবে না, তাহলে তো বিক্রি হবে না। আর যে গাছগুলো আমি লাগিয়েছি সেগুলো তো এখনও সেরকম ফুলই ফোটেনি। তো তাই বলি যে আমাদের বাড়িতে মানে ফুলের বাড়ি হতে পারে, কিন্তু আমাদের বাড়িতে ফুল তোলার মতো হয় নাই, মানে ফুলেই নেই বলতে গেলে, ফুলের বাড়িতে ফুল নেই। ওদিকে জেঠিদের নার্সারি আছে, জেঠিদের বাড়িতেও কিন্তু অনেক ফুল, কিন্তু তোলার মতো একটাও না। আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশে বিয়ে, তো বিয়েটা হচ্ছে 3 দিনের মধ্যে একদম বিয়ে টিয়ে মানে ঠিক হয়ে গেছে। তো সেটা কেন কি কারণ সব তোমাদেরকে বলবো আস্তে আস্তে। আজকে বিয়ে, আজকে ছেলে বাড়িতে, মানে আমাদের এটা হচ্ছে ছেলের বাড়ি, ছেলের বাড়ি থেকে মেয়ে বাড়ি যাবে বিয়ে করতে। আর কালকে হচ্ছে বৌভাত, মানে রাজবংশীরা যারা একদিন পরেই বৌভাত করে, তো তাদের বাড়িতে বিয়ে। আর যে আমি যে দোকানে যাই সেই দোকান কাকির বাড়িতে বিয়ে, তো নেমন্তন্ন করে মানে করেছে, কালকে নেমন্তন্ন আছে। আজকে হচ্ছে আরেকটা দাদার বিয়ে। আর আমার যে বড় জেঠি আছে, বড় জেঠির বোনের ছেলের বিয়ে, দাদার বিয়ে, তো সেটা তো নেমন্তন্ন আছে। বিয়েতে যাব না, ওটা সোমবার দিন বৌভাত আছে, সোমবার দিন বৌভাতে যাব। এদিকে হয়তো বৌমনিরা সবাই চলে গেছে। আর এ মাসে এখনও একটা বিয়ে খাওয়া হয়নি, এবার বিয়ে খাবো, এই মাসের লাস্টের দিকে বিয়ে পড়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
বাড়িতে গাছ কাটবে, দেখো লোক এসে গেছে, মামা এসে গেছে গাছ কাটতে। আর আমি তোমাদের একবার বলেছিলাম একটা মামা আমাদের খুব সাহায্য করেছিল, সেটা কিন্তু মামাটা মুসলিম ছিল, এই মামাটাই আমাদের খুব সাহায্য করেছিল। তো মামা আজকে গাছ কিনতে এসেছে, আমাদের বাড়িতেও আজকে কিন্তু গাছ কাটা হবে, কালকে জেঠিদের হয়েছে, আজকে আমাদের। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মাংস নিয়ে এসেছে, মাংসটা রান্না করব। তো এদিকে তো প্রথমে অনেক কিছুই রান্না করেছি, ডাল করেছি, শুকনো মাছের চাটনি করেছি, আর মাংস করেছি, তারপর ছোটো মাছের চচ্চড়ি রান্না হয়েছে, কারণ আমার মা মাংস খায় না, চিকেন খায় না, তার জন্য মার জন্য ছোটো মাছ রান্না হয়েছে, আবার ডালও হয়েছে, আবার শুকনো মাছও হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু আজকে কেউ নিমন্ত্রণ নেই বা কারা কাউ মানে কেউ খাবেও না। তো আজকে এতগুলো রান্না করেছি, তার কারণ একটাই, সব কিছুই অল্প অল্প, তাই একটু বেশি করে রান্না হয়ে গেল। আর বাড়িতে অনেকগুলোই লাকড়ি রয়েছে, তোমরা দেখো শুকনো শুকনো রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। 4টা 5টা 10টা রান্না করে ফেলবো যদি ভালো লাকড়ি থাকে, আর জোগাড় জানতে যদি একটু ভালো থাকে। তো এদিকে কিন্তু আমি প্রথমত শুকনো মাছের চাটনি করে নিয়েছি, ডাল সম্বার দিয়ে নেব, সব কিছু কিন্তু একসাথে রান্না করছি। আর এখানে মাংসের মশলা যা দরকার সব কেটে নিয়েছি, শুকনো মাছের চাটনি বসিয়ে দিয়েছি। আমার সবথেকে শুকনো মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আমি ডালটা বসিয়ে দিয়েছি, তো তখন মাংস নিয়ে এসেছে, তো মাংসটা রান্না করব। মাংসের জন্য সব মশলাপাতি যা লাগে সব কিছু কমপ্লিট করা, মানে মশলা বাটাবাটি সব কমপ্লিট, লঙ্কা পেঁয়াজ টেয়াজ যা দরকার। আর এদিকে আমি শুকনো মাছ বসিয়েছি, মানে শুকনো মাছের অল্প ঝোড়া করবো, যেটা আমার কাছে খুব প্রিয়, আমার দারুণ লাগে। তো এদিকে কিন্তু যে শুকনো মাছ বসিয়ে দিয়েছি, শুকনো মাছটা হয়ে গেলে মাংসটা রান্না করবো। আর ওই যে দেখো উপরে আমার ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর মা তো মানে ব্রয়লারের মাংস খায় না, তাই মার জন্য সবজি, মানে ছোট মাছ আছে কালকের, পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করা হবে, মানে চচ্চড়ি করা হবে। তো সেটা এখানে রেডি করা আছে। আর এদিকে যে শুকনো মাছের ঝুড়া যেটা আমরা বলি বা চাটনি যেটাই বলি, তো সেটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ সময় লাগবে না, একটুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আমার এত ভালো লাগে শুকনো মাছ, মানে এতটাই ভালো লাগে, মাছ মাংস যাই হোক বাড়িতে শুকনো মাছটা যদি হয় তাহলে আমার আর কিচ্ছু দরকার পড়ে না, মাছ মাংস আমি খাবোই না ওরকম। তো আজকে যে ব্রয়লারের মাংস এনেছে প্রায় 3 পোয়ার মতো, আমরা তিনজনই খাবো, বাবা ভাই আমি, আর মা তো খায় না, তো তার জন্য মার জন্য ডাল আছে, আর ওই পাশে কিন্তু শুকনো মাছের চাটনি আছে, আর এই পাশে মাছের চচ্চড়ি আছে। তো চলো আমি রান্নাটা ঝটপট করে শেষ করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকে একটু অন্যভাবে মাংস তরকারিটা রান্না করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
পাঁচালি ফেলছে।
মাংসের জন্য প্রথমে কয়েকটা আলু বড় বড় করে কেটে নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার ভাই মাংসের আলু খেতে ভীষণ ভালোবাসে, বাবা কিন্তু মাংসের আলু খায় না, এমনকি আমিও মাংসের আলু সেরকম একটা ভালোবাসি না। ভাই ভালোবাসে বলে একটু বেশি করে আলু দিতে বললো। আর এখানে প্রায় 1 কেজির মতো মাংস নিয়ে এসেছে। মাংসটা ধুয়ে রেখে দিয়েছে মা, আর আমি এখন রান্নাটা সেরে নেব। পেঁয়াজ আর সাথে লঙ্কাও কিন্তু রেখেছি, 3টে কাঁচা লঙ্কা দেবো আর একটা পেঁয়াজ হালকা একটু ভাজবো। আজকে একটু অন্য পদ্ধতিতে রান্না করব। আর আজকে জানো তো রান্নার পর আমি জিরেও দেইনি, গরম মশলা দেইনি, কিন্তু মাংসটা খেতে দারুণ হয়েছে। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়াতে আমি লঙ্কাগুলো আর জিরেটা দিয়ে, মানে জিরে না, ওটাকে বলে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তারপরে কিন্তু আমার রান্না শুরু হয়ে যাবে। তো এখন প্রথম আমি মশলাটাকে কষিয়ে নেব। মাংসের যা মশলা লাগে, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আর কিছুই দেইনি সেরকম। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কিন্তু আর রসুন দিয়ে মাংস রান্না করে ফেলেছি। এটাকে ভালো করে আমি সুন্দর করে কষিয়ে নেব, কষিয়ে কিন্তু রান্না করব। আর চিকেন যত কষাবে তত ভালো লাগে। আর আজকের মাংসতে হালকা একটু ঝাল ঝাল করব, কারণ চিকেন অল্প করে মানে একটু কষা কষা করে ঝাল ঝাল করে খেতে কিন্তু ভালো লাগে, সেরকম ঝোল বেশি বেশি ভালো লাগে না। এদিকে দেখো আমি চিকেনের মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, এখনও কিন্তু মাংস দেইনি, তার আগে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই মানে যেটা করছি কষাচ্ছি, এটা থেকে মাংসের মতো গন্ধ বেরোবে, তাহলেই কিন্তু ভালো হবে। কষানো কমপ্লিট, এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চিকেন সিদ্ধ হতেও তো বেশিক্ষণ টাইম লাগে না, মাটন হলে অনেকক্ষণ আগেই দিতে হতো। তো ভালো করে কষিয়ে টষিয়ে কিন্তু রান্নাটা আমি শুরু করে দিয়েছি। তো ভালো করে কষানোর পর সত্যি মনে হচ্ছে মাংসটা হয়ে গেছে। কষানোর যে ঝোল মানে যে কষানোর যে মশলাটা আছে ওটাই কিন্তু মাংস মাংস গন্ধ বেরিয়ে গেছে। আর এপাশে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, ভালো করে জল দিয়ে ভালো করে নাড়া দিয়ে নামিয়ে নিয়েছি। এপাশে দেখো আমাদের বাড়িতেই পরশুদিনই বিয়ে ঠিক হয়েছে, আর আজকেই বিয়ে, পরশুদিন বিয়ে ঠিক হয়েছে, আজকে বিয়ে। তার কারণ হচ্ছে যে বিয়ে করছে সে এখানে থাকে না, সে থাকে অরুণাচল প্রদেশে। তো সেখান থেকে মামার বাড়িতে এসে বিয়ে করছে। আর বিয়েটা ঠিক হয়েছে 3 দিন আগেই। ছেলে চলে যাবে, ওর জন্য ছেলের বাড়ির লোক আর মেয়ের বাড়ির লোক বললো এই 3 দিনই বিয়েটা দিয়ে দিতে। আর ছেলে মেয়ের কিন্তু একদমই ভালোবাসার বিয়ে নয়, মনে করো আগে দেখা দেখি হয়েছে, তারপর তারা মনে করো কিছুদিন কথা টথা বলেছে, এখন আবার এদিকে বিয়ে হয়ে যাচ্ছে। আর আমাদেরও কিন্তু জল ভরায় বলেছিল, আমার শরীরটা বেশি ভালো নয় বলে আমিও জল ভরা যাচ্ছি না, ভীষণ জ্বর জ্বর লাগছে, মারও তো পা ভালো নয়, আমরা কেউই যাচ্ছি না। কালকে নেমন্তন্ন আছে বৌভাতে, সেখানেই যাব। আর রাজবংশী বিয়ে, এটার কিন্তু পরের দিনই বৌভাত হয়ে যায়। আর শনিবার বলেও কিন্তু তারা মানে না, বেশিরভাগ সময় দেখি শনিবার কিছুই মানে না। আমরা হলে শনিবারটা করা হতো না। আর আমাদের বিয়েটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে সামনের দিকে যে দোকান বাড়িটা আছে সেটাতেই বিয়ে। আর ছেলেটা থাকে অরুণাচল প্রদেশে, বিয়ে করে বৌভাত দিয়েই কিন্তু ছেলে বউ নিয়ে চলে যাবে। এদিকে যাচ্ছে আমাদের বাড়ির ওই সাইডটা দিয়ে একটা স্কুল আছে, সেখানে যাচ্ছে। আর আমাদের যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না, শরীর ভালো নয় বলে। আর দেখো গাছ কেটে সব গাছ আমাদের বাড়ির সামনে এভাবে রেখেছে, আর হয়তো কাল পরশুর মধ্যে গাছগুলোকে নিয়ে যাবে। এখানে দেখো অনেক গাছ আছে, আমাদের গাছও কাটা হয়েছে, এমনকি জেঠুদের গাছ সেগুলো কিন্তু কাটা হয়েছে।
যেগুলো একটু বেশি মোটা মোটা দেখছো সেগুলো কিন্তু জেঠুদের গাছ। আর হ্যাঁ, তোমরা হয়তো আমার এই সাউন্ডের সাথে সাথে কিছু গানের সাউন্ড শুনতে পাচ্ছ, বাড়ির সামনে বিয়ে বলে কিন্তু গানের সাউন্ড হচ্ছে। এদিকে আর ভিডিও করা আমার একদমই হয়নি। তারপর সন্ধে হয়ে গেছে, সন্ধে সময় চলে এসেছি সন্ধে প্রদীপ জ্বালাতে। আর ধূপের গন্ধ কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। প্রত্যেকদিন ধূপ যখন বাড়িতে দিই তখন মনে হয় একটা অন্যরকমই টান। আর হ্যাঁ, ধূপ দিলে নাকি প্রত্যেকটা বাড়িতে সবসময় ধূপ দিলে নাকি অনেকটাই শুভ, যেটা শুনেছি। এখন দেখো যে ধূপ ধুনা ধরিয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আর এখন কিন্তু কোনো খাবার দাবার কোনো কিছু নয়, এখন যাচ্ছি আমরা নাচ দেখতে। এদের বিয়ে বাড়িতে এরা এতটা পরিমাণ নাচে, কি বলবো, নাচ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে সবাই কাকি ওরা ছিল, সবাই কিন্তু ভীষণ নেচেছে।
মন আমার কেমন কেমন করে।